দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara Uttar. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar.
একটু হার্ড করে দেওয়া
Next station is Karwan Bazar.
করতো না, কিন্তু যদি করতো না সেটা করা আমার মা আমার সাথে বলি
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
অনেকগুলাই জিনিস আলু আনে, পাহাড়ি আলু আছে,
পরের station Farmgate. This train is bound for Uttara Uttar.
চলে আসতো মুড়ি আনতো, আবার এই মুড়িটা এখন মুড়ি আনতো।
Next station is Farmgate.